আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের অনেকের বাড়িতেই এখন কিন্তু ব্রডব্যান্ড কানেকশন আছে। আর ব্রডব্যান্ড কানেকশন মানেই একটা রাউটার অবশ্যম্ভাবী। অর্থাৎ ব্রডব্যান্ড কানেকশন যখন আমরা নিই, সেটা যদি আপনার বাড়িতে পিসি বা ল্যাপটপও থাকে, মোবাইল কিন্তু অনেকগুলোই থাকে, আপনার আপনার স্ত্রী বা বাবা মায়ের থাকে কিন্তু এটা। তো সেক্ষেত্রে একটি রাউটারের কিন্তু প্রয়োজন পড়ে। তো আমি একটি বিষয় বলতে চাইছি, এই যে রাউটারের যে পাসওয়ার্ডটা, এটা কিন্তু আশেপাশে থাকা অনেকে খুব দ্রুত হ্যাক করে নিতে পারে এখন। তো পাসওয়ার্ডটা মাঝে মাঝে চেঞ্জ করবেন, কিভাবে স্ট্রং করা যায় সেগুলো গুরুত্বপূর্ণ। তা আমি সেদিকে না যাই, অন্য কোনো দিন সেটা বলবো যে কিভাবে একটি পাসওয়ার্ড স্ট্রং করা যায়। তা আমি আজকে যেটা আপনাদের সামনে উপস্থাপন করবো সেটা হলো, আপনারা আপনাদের হাতে থাকা যে অ্যান্ড্রয়েড ফোনটি আছে সেটা ব্যবহার করেই এই যে রাউটারটি ব্যবহার করছেন এটার পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়। কারণ আমরা অনেক সময় ল্যাপটপ বা পিসিতে বসতে বিরক্ত বোধ করি বা অনীহাও জাগে, সেক্ষেত্রে এটি আপনার গুরুত্বপূর্ণ কাজে আসবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন আমার সঙ্গে। আর অনুরোধ থাকলে আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনারা তার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন।
আমরা যে কোনো একটি ব্রাউজার নিয়ে নিই। তো আমি ক্রোম ব্রাউজারটি নিচ্ছি, আপনারা যে কোনো ব্রাউজার নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখন অ্যাড্রেস বারে গিয়ে আপনারা লিখুন 192.168.0.1, সরি .1, এই ডিফল্ট আইডি লিখে ব্রাউজ করে দিন। ওকে, ব্রাউজ করার পরে দেখুন আমাদের এখন লগ ইন করতে হবে। আপনাদের যে অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডি দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। ওকে, আমরা লগ ইন করে নিয়েছি। এখন আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা আমাদের বাম পাশে দেখুন একটি মেনু বার আছে। এই মেনু বার থেকে আমাদের প্রথমে একটু বড় করে নেই, সিলেক্ট করতে হবে। এখান থেকে দেখুন ওয়্যারলেস একটি অপশন আছে, এই ওয়্যারলেস অপশন আমাদের সিলেক্ট করতে হবে। এখান থেকে ওয়্যারলেস সিকিউরিটি, ওকে, আমরা ওয়্যারলেস সিকিউরিটি এখান থেকে সেটিং করে দিলাম। এখন আমরা একটু এ পাশে আসি, দেখুন এখানে আমাদের পাসওয়ার্ডটা দেখা যাচ্ছে। জাস্ট এখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেব। তো এখানে আমরা পাসওয়ার্ডটি একটু ছোট করে দেই। ওকে, এখানে শুধু 4টা দিয়ে দিই। ওকে, আমাদের পাসওয়ার্ডটা একটু ছোট করে নিলাম। পাসওয়ার্ডটা ছোট করার পরে আমরা একটু নিচে নেমে আসি। দেখুন নিচে দেখুন আমাদের সেভ একটি অপশন আছে, এই সেভ বাটনে আমরা ট্যাপ করে দিব জাস্ট। ওকে, দেখুন আমাদের অলরেডি কিন্তু ফোন থেকে যে ইন্টারনেট কানেকশন সেটা কিন্তু চলে গেছে, অর্থাৎ আমাদের যে পাসওয়ার্ডটা আমরা দিয়েছি সেই পাসওয়ার্ডটা অলরেডি সেভ হয়ে যাওয়ার দরুন এটা ঘটেছে। দেখুন আমরা একটু পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিয়ে আসি, চেঞ্জ পাসওয়ার্ডটা দিয়ে কানেক্ট করতে পারি কিনা দেখি। আমরা যে চেঞ্জ পাসওয়ার্ডটি দিলাম এখানে সেটা দিয়ে দেই। ওকে, কানেক্ট করি। দেখুন অলরেডি কিন্তু আমাদের ফোন কানেক্ট হয়ে গিয়েছে। তো
এই যে আশেপাশে থাকা অনেকেই যে আপনার পাসওয়ার্ডটি হ্যাক করে নেয়, এই হ্যাক করার ফলে দেখা যাচ্ছে আপনার রাউটারের যে রেঞ্জ বা আপনার যে স্পিডটা ব্যবহার করেন সেই স্পিড বা এমবিপিএস যেটা ব্যবহার করেন না কেন সেটা কিন্তু আস্তে আস্তে স্লো হয়ে যায়। এর ফলে মাঝে মাঝে আপনাকে পাসওয়ার্ডটা চেঞ্জ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন আর শেয়ারও করবেন। আর আমার সঙ্গে এত সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।